হ্যালো গাইস, কি খবর? নতুন ব্লগে আপনাদের আবার স্বাগতম। দেখুন গাইস, আমি কেমন একটা জায়গায় আসছি, খুবই খালি জঙ্গল আর জঙ্গল, অ্যামাজিং এর মতো একটা জায়গা, খুবই জঙ্গল, খালি দেখা যাইতেছে খালি গাছ দেখতে পারছেন। তো দেখতেই থাকুন, এটা কোন জায়গা বলতে পারবেন কেউই? শুধু খালি জঙ্গল আর জঙ্গল গাছটা। তো দেখি আর কি কি দেখা যায়, চারদিকে শুধু জঙ্গল। আর দেখতে পাচ্ছেন খালি গাছ লাগানো, খুবই সুন্দর। তো আপনাদের দেখাইতেছি, এখানে যদি আপনারা হারিয়ে যান খুব বেরিয়ে আসাটা খুবই অস্বাভাবিক। খালি জঙ্গল, দেখতে আবার খুবই ভয়ঙ্কর, দেখতে পারছেন। দেখতে এখানে যদি আপনি রাতে আসেন আপনার খুবই থাকতে পারবেন না এখানে, কারণ এখানে শুধু গাছ আর গাছ। দেখতে পাচ্ছেন এখানে কি একটা জায়গা। তো এমনি দেখতে জায়গাটা খুবই সুন্দর, কিন্তু রাত্রে এখানে আসলে আপনার খুবই ভয় মনে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।